বর্ণাঢ্য এই আয়োজনে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের দিনটি মুসলিম বিশ্বের জন্য বড় একটি গুরুত্বপূর্ণ দিন, যেই দিনের সাথে সম্পর্ক আছে নবীজির কলিজার টুকরা নয়নমণি, জান্নাতের যুবকদের সর্দার ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার আম্মাজান, নবীজির লখতে জিগার জাহরা বতুল খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার। আজকে তোহফার সম্পূর্ণ আয়োজন থাকবে ওনার পক্ষে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া আখিরাতে যাদেরকে সম্মানের সর্বোচ্চ শৃঙ্গে মর্যাদা দান করেছেন এবং হাশরের মাঠেও যাদের সম্পর্ক বলবৎ থাকার ওয়াদা আল্লাহ পাক কোরআন শরীফে করেছেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার ওয়াদা রয়েছে এ ব্যাপারে। আমাদের ভরসা হচ্ছে আল্লাহর উপর। বান্দা যখন আল্লাহর উপর ভরসা করে, মহব্বত করে এক কদম বাড়ায়, তার রিজিক, তার আঞ্জাম, নিয়ত করা বান্দার কাজ, এই কাজের কামালিয়ত, পরিপূর্ণতা সম্পূর্ণ আল্লাহর রহমতের জিম্মায় হয়ে যায়। সুবহানাল্লাহ। আমাদের আজকের এই আয়োজন আমাদের লন্ডন প্রবাসী আবাসন ব্যবসায়ী, বিশিষ্ট ব্যবসায়ী ভাই জিয়া বিন রাসেল সাহেব, ওনার মরহুম আব্বাজান মোহাম্মদ ইসমাইল সাহেবের পক্ষে আজকের দিনের সম্পূর্ণ খরচ তিনি বহন করেছেন। আল্লাহ পাক তার রিজিকে হায়াতে বরকত দান করুন। সচরাচর আমরা কারো নাম এখানে উল্লেখ করি না, ওনার নাম উল্লেখ করার পিছনে কারণ হচ্ছে, একজন সন্তান ওই মুহূর্তে তার সন্তান হওয়ার যে অধিকার রাখে, দাবি রাখে, এটার হক আদায় করে যখন মা বাবা দুনিয়া থেকে যাওয়ার পরেও সন্তান তাদেরকে ইয়াদ করে ভালো কাজের মাধ্যমে। পেয়ারা নবীজি এরশাদ করছেন, যেই আওলাদ আও ওয়ালাদিন সালেহ ইয়াদউ লাহু, মা বাবার জন্য দোয়া করে, তাকে ওয়ালাদে সালেহ, নেক সন্তান বলা হয়েছে। আল্লাহ পাক আমাদেরকে আপন আপন জায়গায় যত হকদার আছে প্রত্যেকের হক আদায় করার তৌফিক দান করুন। মাহে রমাদানুল করিমের আমাদের আল্লাহ চাহে তো আরও 27টা দিন আছে। দিনে রাতে আমাদের যে যেখান থেকে খেদমত করে যাচ্ছেন, মহড়া শাখায় আয়োজন হচ্ছে, বাকলিয়া দুইটা ইউনিট আমাদের কাজ হচ্ছে, আজকে থেকে প্রথম ইউনিটও সংযুক্ত হয়েছে। হাটহাজারী থানা, পাঁচলাইশ থানা এবং ফটিকছড়িতেও হচ্ছে।
এবং দূর দূরান্তে আমাদের কুমিল্লা এবং ঢাকা, বিশেষ করে সিলেটের মিরপুর বাহুবলে যে আয়োজন, দেশের এই ক্রান্তি লগ্নেও তারা নিজের মূল্যবান সময় বের করে মানুষের জন্য রাস্তায় নেমেছে, কাজ করছে। আল্লাহ পাক প্রত্যেকের জান ও মালকে হেফাজত করুক। আন্তরিকতা, মহব্বতের সাথে, ইনসাফের সাথে, আমানতদারির সাথে এই কাজ করার তৌফিক দান করুন। এখানে প্রত্যেকটা মুহূর্ত আমাদের আমানত। আল্লাহ পাক সেই আমানতের বরকত আমাদের ভবিষ্যৎ জিন্দেগিকে সুন্দর এবং সুগম করুক। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على الزهراء রাদিয়াল্লাহু তাআলা আনহার পক্ষে কবুল করুন।
আমিন।
আহলে বাইতে আতহারের পক্ষ থেকে কবুল করুন।
আমিন।
আসহাবে রাসূলুল্লাহর পক্ষ থেকে কবুল করুন।
আমিন।
আল্লাহ পাক তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন সহ সারা বিশ্বের আনাচে কানাচে আপনার যত মাহবুব আছেন, প্রত্যেকের দরবারে দরবারে এই সওয়াব পৌঁছায় দিন।
আমিন।
খাস করে আল্লাহ আমাদের জিন্দেগিকে রহমতপূর্ণ করে দিন।
আমিন।
বরকতময় করে দিন।
আমিন।
নিয়ামতের খাজানা দান করুন।
আমিন।
নিয়ামতের খাজিনা দান করুন।
আমিন।
আল্লাহ আপনার প্রতি মহব্বত দান করুন।
আমিন।
আপনার ওয়াফাদার বান্দা হিসেবে কবুল করুন।
আমিন।
আপনার হাবিবের ওয়াফাদার উম্মত হিসেবে কবুল করুন।
আমিন।
আল্লাহ যারা যেভাবে শারীরিক, আর্থিক, কায়িক, মানসিক, আল্লাহ যার তৌফিক নাই, শুধু খালি দিলের মহব্বত নিয়ে এসেছে, আল্লাহ এই মহব্বতকে তুমি কবুল করো।
আমিন।
আল্লাহ এই মহব্বতের ওসিলায় তার জিন্দেগির সমস্ত গুনাহকে ক্ষমা করে দাও।
আমিন।
আল্লাহ পাক মানুষের জন্য যারা কাজ করে, তুমি তাদেরকে আরো বেশি বেশি তৌফিক দান করো।
আমিন।
وصلى الله وسلم على خير خلقه محمد أجمعين بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.